দাউদাউ করে জ্বলল বাড়ি। মালদার হরিশ্চন্দ্রপুরে আগুনে দাউদাউ করে জ্বলল বাড়ি। আগুনে পুড়ে ছাই হয়ে গেল একই বাড়ির একাধিক ঘর। মালদার চাঁচল এক নম্বর ব্লকের কনুয়া এলাকার ঘটনা। দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে।
আগুনটা মানে দেখছি আমরা খেতে বসছিলাম, খেতে তারপরে মানে মাঠে যাওয়ার তৈরি হয়েছি, তখন দেখছি নিজেই ছাদের পর আগুনটা উঠে গেছে।
আচ্ছা, আপনারা কোথায় ছিলেন আর কোথা থেকে দেখতে পেলেন আগুন লেগেছিল?
আমরা ওই ই ছিলাম, ওই বারান্দায় ছিলাম, ওই ঘরটার বারান্দায়।
কটা ঘর জ্বলেছে?
তিনটা তিনটা ঘর জ্বলেছে, তিনটা ঘর।
আচ্ছা, ঘরে কি কি ছিল?
ঘরে ছিল দোকানের জিনিস ছিল, রসুন ছিল, আলু ছিল, পেঁয়াজ ছিল।
কি করতো?
ব্যবসা করতো আমার ছেলেটা, ওই বাজারে ব্যবসা করতো।
কোথায় করতো?
ওই ব্যবসার সব মালগুলো সব এইখানেই থাকতো। তারপরে ধান ছিল, ধানও জ্বলে গেছে। তিন বিঘা ক্ষেতের ধান ছিল ওখানে,
সমস্ত কিছু একদম
সব জ্বলে গেছে।
এখন বাইরে রয়েছেন আপনারা?
হ্যাঁ, এখন বাইরে আছি,
আগুনে পুড়ে যায় বাড়ির আসবাবপত্র, মজুত ধান ও বিপুল পরিমাণ সবজি। শর্ট সার্কিট থেকে আগুন লাগে বলে প্রাথমিক অনুমান। দুপুর নাগাদ আচমকা আগুন লাগার ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়।
তিনটা
কোথা থেকে আগুনটা লেগেছিল, কিভাবে?
মানে বাড়িটা মানে আগুনটা এখনো হদিস পাওয়া যায়নি কেমনি লাগলো।
ছাদের পরে দেখছি
বাড়িতে কেউ ছিল কি ভিতরে?
আহ, না, আমি একাই দেখলাম তো ছাদের উপর আগুন।
কোথা থেকে তুমি দেখলা?
আমি বাইরে থেকে।
বারান্দা থেকে।
বাড়িতে কে কে থাকতো?
আহ, আমি, বাবা, মা, আমার বউ, ভাবি, দাদা সবাই।
ভাই,
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার আমি ডেলি মার্কেটে আমি দোকান করি। আমার যত সমস্ত মাল ছিল, পেঁয়াজ, আলু, রসুন সব জ্বলে শেষ হয়ে গেছে মোটামুটি।
আর কি জ্বলেছে?
আর ধান ছিল, দু বিঘা ক্ষেতের ধান ছিল,
তিন বিঘা
আর কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আর সাইকেল ছিল, তারপরে অনেকগুলো সব মানে যত মাল ছিল সব শেষ, কিছু নাই।
দমকল এসেছিল?
হ্যাঁ, দমকল এসেছিলো।
আগুন এখন নিয়ন্ত্রণে আসছে?
হ্যাঁ, এখন নিয়ন্ত্রণে এসছে।
প্রশাসনের কি কাছে কি আবেদন করবে?
আমি প্রশাসনের কাছে আবেদন করছি, আমি আবেদন করছি আমার যে ক্ষয়ক্ষতি হলো সেটা যেন আহ, সাহায্যের হাত যেন বাড়িয়ে দেয়।
যেন পাশে থাকে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।